ইঁদুর ছানা ভয়ে মরে খাস্য হাস্যই ইঁদুরছানা ভয়ে দীর্ঘই দীর্ঘই গোল পাখি পাঁচের ধরে দীর্ঘই দীর্ঘ ওই গোলপাখি পাছে ধরে হস্য হস্যতে উড় চলেছে মুখটি তোলে হস্য হস্যতে উড় চলেছে মুখটি তোলে দীর্ঘ দীর্ঘতে

বশে বোঝাই এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এ যেতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই

ওতে ঔষধ ও মিছে গলা ও ও ও তে মিছে বোলবা ও কয়े কাকাতুয়া কাকা তুয়়র ছুটি ও কয়ে কাকাতুয়া আবার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়াল খ্যাকশিয়ালি পালায় ছুটি খ খয়ে খ্যাকশিয়াল খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গয়ে গরু গরু দাঁড়িয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গেছে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গেছে ইঙা ইঙয়ে ইঙয়ে নৌকা মাছি ব্যাং ইঙা ইঙয়ে ইঙয়ে নৌকা মাছি ব্যাং চ চয়ে চিতাবাগ বাগে সরু ঠ্যাং চ চয়ে কিতাবাগে চিতা বাগে সরুঠে ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বড়কের জ বর্কচ্চে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে বর্কচ্চ বর্কচ্চে জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ঝ ছয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই পিঠফালিঙ্গো পিঠ ফালিঙ্গোতে পিঠফালিঙ্গ নাচছে দুবাই পিঠফালিঙ্গো পেট ফালিঙ্গোতে পিঠফালিঙ্গ নাচছে দুবাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখির। ঠোঁটি লাল ট টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গায় ড ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহালা যায় ড ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহাম যায় ঢ ধয়ে ধুলি ডুলি ভায়া ঢোলক বাজায় ঢ ধয়ে দুলি দুলি ভাইয়া ঢোলক বাজায় মুরধান ন নাকের পরে মুরধান ন ন নাকের পরে ট টয়ে তিমি মাছ তিমি আপন

দ দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই দ দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাচে ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত নাপিত ভায়া চাচে ভায়ন্তান্নয়ে নাপিত নাপিত ভায়া চাচে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ার ফোয়ারা হতে জল পড়ে ফ ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পরে ব বয়ে বুলবুলি টির মুক্তি কালো বুলবুলি ভুলবুল ইটির মুক্তি কালো ভয়ে ভালুক ভালুকে জানে নাচতে ভালো ভ ভয়ে ভালুক ভালুকে জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে ম ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাতা যাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে জাতা যাতা ঘোরে হাতের জড়ে র রয়ে রাছাাস রাঝাসটি গলা ছড়ু র রয়ে রাছাাস রাঝাসটি গলা ছড়ু। ল লয়ে লাঠি লাঠির চোটে পালায় লা লয়ে লাঠি লাঠির চোটে পালায় ব পতে বাঘের যত সাহস চোখে বা পতে

সার ছুটেছে পুকুর পাড়ে মানশয়ে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্ত দন্তেশ্বয়ে সিংহ সিংহ আগে কেশর নাই দন্ত দন্তে ছাই সিংহ সিংহের আগে কে হল নাই খ হয় হাসিমুখ হাসিমুখটি দেখতে বেশ খ হয় হাসিমুখ হাসিমুখটি দেখতে বেশ দয় শূন্য র দয় শূন্য রয়ে দয় শূন্য হল শেষ দয় শূন্য র দয় শূন্য রয়ে দয় শূন্য হল শেষ ধয় শূন্য র দয় শূন্য মাথা কামড়ে খেলো দয় শূন্য র শূন্য মাথা

অনুস্বর অনুসরটি হারিয়ে যায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে যায় বিসর্গ বিসর্গয় বুড়ো পেট বিসর্গ বিসর্গয় চন্দ্রবিন্দু চাঁদেরবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু চাঁদের তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে না আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই